আপনাদের প্রসেস টপিকের পরে এই টার্মগুলো দেওয়া আছে। এই টার্মগুলোর মধ্যে প্রথম যে চারটা টার্ম দেওয়া আছে, এই চারটা টার্ম ছাড়া আপনি কিন্তু Biology বুঝতেই পারবেন না। কারণ গ্যাসের আদান প্রদান বলেন প্রাণী বিজ্ঞানে কিংবা উদ্ভিদ বিজ্ঞানে গ্যাসের আদান প্রদান, পানির আদান প্রদান, সব ব্যাপার কিন্তু এই চারটার উপর নির্ভর করে, এই চারটাই ঘুরে ফিরে আসে। ওকে, তো আমরা এক নম্বরটা দেখব, অভিস্রবণ। অনেকে মনে রাখতে পারে না অভিস্রবণ এবং অসমোসিস এক কিনা, তো এইভাবে মনে রাখবেন, ও ও অভিস্রবণ অসমোসিস, অভিস্রবণ অসমোসিস, ও ও। ওকে, তাহলে ডিফিউশনটা ব্যাপন, রাইট? ব্যাড, বতে ব্যাপন, ডতে ডিফিউশন। আচ্ছা, অভিস্রবণ প্রক্রিয়ায় কিন্তু সবসময় দুইটা দ্রবণ লাগবে। কি লাগবে? দুইটা দ্রবণ লাগবে। তাহলে আমরা শর্তগুলো লিখি, দ্রবণ এক, দ্রবণ দুই। তাহলে এক নম্বর লিখি আমরা হচ্ছে দুইটি দ্রবণ থাকবে। আমরা তো জানি দ্রবণে কি থাকে, দ্রাবক ও দ্রব। দ্রাবক বলতে আমরা এখানে পানি, আর দ্রব বলতে আমরা লবণ ভাবি। ওকে, দুই নম্বর হচ্ছে মাঝখানে কি থাকবে? অর্ধভেদ্য ঝিল্লি, অর্ধভেদ্য ঝিল্লি, যেটাকে আমরা কোষ ঝিল্লি বলি, নট কোষ প্রাচীর। ভালো করে দেখো, কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন বা সেল মেমব্রেন একই কথা। তাহলে দুইটা দ্রবণ পেলাম আমরা। দুই নম্বর হচ্ছে দ্রবণের মাঝখানে একটা অর্ধভেদ্য ঝিল্লি থাকবে এবং কি হবে, ঘনত্বের তারতম্য থাকবে, ঘনত্বের পার্থক্য থাকতে হবে, নইলে কিন্তু এই প্রক্রিয়াটা ঘটবে না। ঘনত্বের পার্থক্য থাকার কারণে এই অর্ধভেদ্য ঝিল্লি অতিক্রম করে সবসময় কে যাবে? দ্রাবক। দ্রাবক মানে কি? পানি। তাহলে এই চারটা শর্ত যদি আপনি না মানেন তাহলে আপনি জীবনে অভিস্রবণ বুঝতে পারবেন না। তাহলে অভিস্রবণের সংজ্ঞাটা দেখেন না এরকম, দুইটি দ্রবণের মাঝখানে একটি অর্ধভেদ্য ঝিল্লি থাকলে দ্রাবক এক ঘনত্ব থেকে কি হয়, আরেক ঘনত্বের দিকে যায়। কোন ঘনত্বের দিকে যায় সবসময় এটা মনে রাখবেন, নিম্ন থেকে উচ্চ। এটা এভাবে মনে রাখবেন, নিউ নিউ নিম্ন থেকে উচ্চ ঘনত্ব। তাহলে আমরা এক কাজ করি, লবণ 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 লবণ, ডেফিনেটলি পানি আছে, রাইট? পানি আছে। এখন বলেন তো পানির লেয়ার হলো দুইটাতেই কি সমান?
তাহলে কি হচ্ছে, দুইটাতে পানি সমান কিন্তু লবণের তারতম্য আছে। তাহলে এদিকে লবণ বেশি, ঘনত্ব বেশি, তাহলে আমরা এদিকে লিখবো কি, দ্রবণ ওয়ান কি, দ্রবণ ওয়ান হচ্ছে উচ্চ ঘনত্ব, দ্রবণ টু হচ্ছে নিম্ন ঘনত্ব, তাই না? তাহলে দুইটার ঘনত্বের পার্থক্য হলো। এখন বলেন তো আমি কি বলছিলাম, কে ভেদ করে যাবে? দ্রাবক যাবে বা পানি, রাইট? পানি তাহলে যাবে। এবার কোন দিকে যাবে? নিউ, তাহলে নিম্ন থেকে উচ্চের দিকে যাবে, এই যে দিকে যাওয়া শুরু করবে। তাহলে ধীরে ধীরে এদিকে পানি বাড়বে আর এদিকে কি হবে, পানি কমবে, এবং একটা সময় কি হবে, ঘনত্ব ইকুয়াল হবে, ঘনত্ব কিন্তু ইকুয়াল হবে, যার যতটুকু লবণ ততটুকু পানি, যার যতটুকু লবণ ততটুকু পানি, ঘনত্ব সেম। তাহলে আমি আরেকবার বলছি, অভিস্রবণ প্রক্রিয়ায় দুইটা দ্রবণ লাগবে, মাঝখানে অর্ধভেদ্য ঝিল্লি লাগবে, দ্রাবক যাতায়াত করবে এবং সবসময় নিউ, নিম্ন থেকে উচ্চ ঘনত্বের দিকে, রাইট? ওকে, সো আমরা প্রথমে দুইটা দ্রবণ করেছিলাম, এখানে আমরা লবণ বেশি, এখানে আমরা লবণ কম দিছিলাম, পানি দিছিলাম সমান, তাহলে ঘনত্বের পার্থক্য ক্রিয়েট হয়েছে। এদিকে যেহেতু লবণ বেশি তাহলে এদিকে ছিল উচ্চ ঘনত্ব, এদিকে লবণ কম, এদিকে ছিল নিম্ন ঘনত্ব। তাহলে পানি যাবে কি নিউ, নিম্ন ঘনত্ব থেকে উচ্চ ঘনত্বের দিকে। এই যে দেখেন পানি আসছে এদিকে, এদিকের পানি কমে গেছে। আলটিমেটলি কি হয়েছে, লবণ অনুপাতে পানি, লবণ অনুপাতে পানি হয়ে গেছে, ঘনত্ব সমান হয়ে গেছে। তো এই যাতায়াতের প্রসেসটা, এদিক থেকে এদিকে যাওয়া, এই ঝিল্লিটা অতিক্রম করে, এই প্রসেসটার নাম কিন্তু অভিস্রবণ। এই প্রসেসটার নাম হচ্ছে অভিস্রবণ। অর্ধভেদ্য ঝিল্লি অতিক্রম করে দ্রাবক যখন নিম্ন ঘনত্ব থেকে উচ্চ ঘনত্বের দিকে যায়, এই প্রক্রিয়ার নাম হচ্ছে অভিস্রবণ। ক্লিয়ার? এবার আমরা দেখব অভিস্রবণিক চাপ। অভিস্রবণিক চাপ, আচ্ছা পানিটাকে আমরা আবার আগের মতো করি, সমান সমান পানি, ওকে। আচ্ছা বলো তো এখন কি হবে, এরা কি এদিকে আসবে না, নিম্ন থেকে উচ্চের দিকে আসবে না? তো আমি চেষ্টা করতেছি, আচ্ছা আসতে দিব না, আসতে দিব না, বাট ওরা আসার চেষ্টা করতেছে। এই যে এখানে একটা চাপ ফিল হইতেছে, আমি আসতে দিচ্ছি না ধরা যাক, তো ওরা ধাক্কাবে না, আমাদের ওইদিকে যাইতে হবে, কারণ নিয়ম তো এটা। তো ওরা যতটুকু আমাকে চাপ দিচ্ছে, যতটুকু চাপ দিচ্ছে, এই প্লাজমা মেমব্রেন যতটুকু প্রেসার পাচ্ছে, that is call অভিস্রবণিক চাপ বা অসমোটিক প্রেসার। ক্লিয়ার? আসার প্রক্রিয়ার নাম হচ্ছে অসমোসিস, কিন্তু আসার জন্য যে চাপ ফিল করতেছে that is call অভিস্রবণিক চাপ। ওকে, আচ্ছা তাহলে এবার চলে আসি আমরা, অভিস্রবণ শেষ করলাম, এবার চলে যাব আমরা হচ্ছে ব্যাপনে। কোথায় যাব? ব্যাপনে। দেখো এইটা ব্যাপনটা কিন্তু খুবই সহজ একটা জিনিস। ডিফিউশন, ডিফিউশন শন মানে হচ্ছে process, S I O N, R diffuse মানে হচ্ছে ছড়িয়ে পড়া, চারপাশে ছড়িয়ে পড়া। তো ধরা যাক এই অঞ্চলটাতে অনেক বেশি আতর আছে, সুগন্ধ আছে, কিংবা এই অঞ্চলটাতে ধরা যাক অনেক বেশি কার্বন ডাইঅক্সাইড আছে, তুলনামূলক অনেক বেশি কার্বন ডাইঅক্সাইড, এদিকে কার্বন ডাইঅক্সাইড কম। তো এখন দেখেন চাপ এদিকেও যায় এদিকেও তা, তাপ এদিকেও যায় এদিকেও তা, সব সমান সমান পরিবেশ, তাই না? তাহলে এখন বলেন তো কোনটা কোন দিকে যাবে? তখন তাকে কিছুই বলতে হবে না, সে অটোমেটিকলি কি করবে, এদিক থেকে ছড়িয়ে পড়া শুরু করবে। কোনো ডিরেকশন থাকে না এদের কিন্তু, জাস্ট ওরা জানে যে যেদিকে নাই আমরা ওদিকে যাব। ওকে, তাহলে কি হলো, এদিকে অনেক ছিল, উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে গেল। ওকে, উচ্চ থেকে কোন দিকে গেল? নিম্ন ঘনত্বের দিকে। কোনো বাধা আছে মাঝখানে, কোনো মেমব্রেন আছে? কিছুই নেই। তাহলে what is ব্যাপন? ব্যাপন হচ্ছে যে সমান চাপ সমান তাপমাত্রায় উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে কোনো কিছু চলে যাওয়াকে বলা হয় ব্যাপন। এটা কেমিক্যালসও হতে পারে, এটা গ্যাসও হতে পারে, যে কিছু হতে পারে। যেমন ধরা যাক কার্বন ডাইঅক্সাইড কম, এখানে আমাদের শরীরে কার্বন ডাইঅক্সাইড বেড়ে গেছে, তাহলে কি হবে? কোষের ভেতর থেকে বাইরে হওয়া শুরু হবে, বাইরে হয়ে বের হয়ে চলে যাবে, তাই না? তো that is call এদিকে যাবে, যাইতে যাইতে এক সময় এটা আর এটা সমান হবে, তখন মোটামুটি থেমে গেল। তাহলে উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে বলা হয় ডিফিউশন। ঠিক আছে, এই হলো ঘটনা। তাহলে ডিফিউশনের ক্ষেত্রে কিন্তু মনে রাখবেন যে চাপের উপর ডিফিউশন মানে চাপ ডিফিউশনের উপর কোনো প্রভাব নাই, অভিস্রবণে চাপের প্রভাব আছে কিন্তু ডিফিউশনে চাপের কোনো প্রভাব নাই, সমান চাপ সমান তাপমাত্রার কথা বলছি আমরা। আচ্ছা, এবার চলে আসি আমরা প্লাজমোলাইসিস। ওকে, ধরা যাক এটা একটা তারা মাছ। ওকে, তারা মাছ সমুদ্রে আছে, তাহলে সমুদ্রের লবণ তারা মাছের লবণ সেম সেম। ওকে, সমুদ্রের লবণ তারা মাছের লবণ সেম সেম। সমুদ্র থেকে তারা মাছটাকে আমরা কোথায় নিয়ে আসলাম? স্বাদু পানিতে। তারা মাছ এখন কোথায়? স্টারফিশ স্বাদু পানিতে। তাহলে এবার বলো তো অভিস্রবণ নামক যে প্রক্রিয়াটা আছে ওটা কি হবে? এখান থেকে পানি ভেতরের দিকে আসবে। আমরা বলছিলাম না অভিস্রবণ প্রক্রিয়ায় কি হয়, নিউ নিম্ন থেকে উচ্চ ঘনত্বের দিকে যায়। এবার তারা মাছ কি হবে? ফুলে যাবে না? ফুলে গেলে তারা মাছের শরীরের ভেতরে যা যা অঙ্গ উপাঙ্গ আছে সব কিন্তু নষ্ট হওয়া শুরু হবে। এইটাকে বলা হয় সাইটোলাইসিস। কোষগুলো নষ্ট হয়, সাইটোলাইসিস, পুরো কোষগুলো ফুলে ফেপে নষ্ট হয়ে যায়, this is called cytolysis. Okay, আচ্ছা এবার আমরা এক কাজ করি, তারা মাছকে এবার আমরা পাতিলের মধ্যে নিয়ে আসি। কোথায় নিয়ে আসবো? পাতিলে। ওই পাতিলের মধ্যে আমরা কি করছি, ধরা যাক this is তারা মাছ, সমুদ্রে লবণ এরকম, তাকে আমরা একটা পাতিল বা একটা চৌবাচ্চার মধ্যে ডুবাইছি যেখানে লবণ কিন্তু এরকম।
সমুদ্রের থেকে বেশি ঘনত্ব দিছি, দিছি না? তাহলে বলো তো অভিস্রবণ কোন দিকে ঘটবে এবার? আমরা তো সবসময় জানি এটা উচ্চ ঘনত্ব, এটা নিম্ন ঘনত্ব, সবসময় নিউ নি থেকে উতে যায়। তাহলে পানি বের হবে, পানি বের হবে, পানি বের হবে, পানি বের হবে। এবার তারা মাছ কি হবে? ধীরে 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 শ্রিঙ্ক করবে, তারা মাছের কোষগুলো সব শ্রিঙ্ক করা শুরু হবে, চুপসে যাওয়া শুরু হবে। আর চুপসে গেলে ভেতরে কিন্তু কি হবে? সাইটোপ্লাজমিক যে অঙ্গাণুগুলো আছে সব নষ্ট হয়ে যাবে। So this is called plasmolysis, plasmolysis. Okay, তাহলে প্লাজমোলাইসিসকে আমরা বলবো যে যদি চুপসে যায় তাহলে সাইটোপ্লাজমের সব নষ্ট হয়ে যায়, আর সাইটোলাইসিস হলো যদি স্ফীত হয় তাহলে কোষ নষ্ট হয়ে যায়। একই কথা, কোষ বলেন আর সাইটোপ্লাজম বলেন, এটা আমরা বলবো না, আমরা শুধু এইটা বলবো যে চুপসে গেলে সাইটোপ্লাজমের সব নষ্ট হয়ে যায়। This is called plasmolysis. R cytolysis কি? যে ভেতরে বেশি পানি আসলে স্ফীত হয়ে ফেটে যায় কোষ, that is called cytolysis, ফেটে যায়। তো এখানে কথা হচ্ছে কেন এগুলো যাওয়া আসা করতেছে? ওই সেম অভিস্রবণের কারণেই কিন্তু হচ্ছে, তাই না? ঘনত্বের পার্থক্যের কারণেই কিন্তু পানি যাতায়াত করতেছে। যেদিকে উচ্চ ঘনত্ব, নিম্ন থেকে ওদিকে পানি যাবে। আচ্ছা, সো here is টারজিডিটি বা রস স্ফীতি। ওকে, তো এই যে অভিস্রবণ হইল, ধরা যাক it's a sell, ভেতরে লবণ বেশি বাইরে লবণ কম, তাহলে যে পানি আসতেছে, পানি আসতে আসতে কি হচ্ছে, ভেতরে কি একটা রস বা পানি আসতেছে না? আসার ফলে কোষটা কি প্রথম দিকে একটু বাড়া শুরু করবে না? সাইটোলাইসিসের আগে কোষটা তো একটু বড় হচ্ছে রসের কারণে বা পানির কারণে। This is called রস স্ফীতি বা টারজিডিটি। খেয়াল করে দেখো, তাহলে আমরা কি শিখলাম? অভিস্রবণে প্রথমে রস স্ফীতি হয়, আরো যদি বেশি সময় লাগে তাহলে কিন্তু সাইটোলাইসিস হয়ে যাবে। তাহলে প্রথমের দিকে রস স্ফীতি হয়, আর এই রস স্ফীতির কারণেই কিন্তু এই যে এই রক্ষী কোষটা কি হয়, এই যে ফুলে গিয়ে পত্ররন্ধ্র খুলে দেয়। তাহলে প্রথমে অভিস্রবণ, তারপর রস স্ফীতি বা টারজিডিটি, তারপর যদি এক্সট্রিম লেভেলে চলে যায় তাহলে কি হবে? সাইটোলাইসিস হবে, কোষটা ফুলে ফেটে যাবে। আচ্ছা, what is turgor pressure? খুবই সিম্পল। যখন ভেতরে রস আসে বা পানি আসে, স্ফীত হওয়া শুরু করে, তখন এই যে প্লাজমা মেমব্রেনের উপরে কিন্তু পানিগুলো ধাক্কা দেওয়া শুরু করে, তারপরেই তো কি হয়, কোষটা ধীরে ধীরে একটু ফোলে, তাই না? তাহলে আমরা টার্গার প্রেশার বা স্ফীতি চাপ কি বলবো? পানি প্রবেশ করার পর মেমব্রেনগুলোর উপরে চাপ দিচ্ছে, প্রেশার দিচ্ছে, তখন মেমব্রেনগুলো এক্সপ্যান্ড হওয়া শুরু করতেছে, ফুলে যাওয়া শুরু করতেছে। তো চাপটাকে অ্যাকচুয়ালি বলা হয় টার টার্গার প্রেশার বা স্ফীতি চাপ। তাহলে আমি একটু সিকোয়েন্সটা লিখি। প্রথমে কি হবে? অসমোসিস বা অভিস্রবণ। তাহলে ভেতরে কি হবে? টার্গার প্রেশার বাড়বে। টার্গার প্রেশারের কারণে কি হবে? টার্জিড হবে, টার্জিডিটি ঘটে।
বা স্ফীত হয়। আর স্ফীত যখন হতে হতে একটা কোষ ফেটে যায়, that is called cytolysis. তাহলে একটার সাথে আরেকটা কিন্তু কানেক্টেড, তাই না? What is ইমবাইবিশন? এই ইমবায়ো শব্দের অর্থ হলো অ্যাবজর্ব করা। কিছু কিছু কেমিক্যালস আছে, এরা পানি শোষণ করে ফুলে যায়। কি হয়? পানি শোষণ করে ফুলে যায়। ওইসব কেমিক্যালসকে বলা হয় ইমবাইবিশন পদার্থ, রাইট? তো কয়েকটা নাম দেওয়া আছে, তোমরা একটু দেখিও, তোমরা একটু দেখবা। সেলুলোজ, স্টার্চকেও বলছে, প্রোটিনকে বলছে, কিংবা আঠা, এরা কিন্তু পানিতে রাখলে এরা ফুলে যায়। এটার নাম হচ্ছে ইমবাইবিশন। এই দেখেন, যখন বর্ষাকাল হয় বায়ুমণ্ডলে কিন্তু অনেক পানি, তখন আমাদের দরজাগুলো কি হয়, ফুলে যায় পানি গ্রহণ করে। তখন দরজাগুলো লাগাইতে কিন্তু শব্দ হয়, দরজাগুলো লাগে না, তাই না? সো এটার নাম হচ্ছে ইমবাইবিশন, শীত গ্রীষ্মকালে দরজাগুলো ফুলে যাওয়া। আচ্ছা, what is বাষ্পীভবন আর what is হচ্ছে প্রস্বেদন, এইটা একটু দেখি আমরা। বাষ্পীভবন এবং প্রস্বেদন কাছাকাছি কিন্তু, হ্যাঁ। এটা একটা পাত্র আপনি রাখলেন, এখানে পানি রাখলেন, পানিটা বাষ্প হয়ে যাচ্ছে। সো this is বাষ্পীভবন। কি এটা? বাষ্পীভবন। এটার আরেকটা হলো ইভাপোরেশন। ওকে, তার মানে উন্মুক্ত স্থানে পাত্রের মধ্যে পানি যে বাষ্পে পরিণত হচ্ছে, this is call বাষ্পীভবন বা ইভাপোরেশন। এখানে কি কোনো সাইটোপ্লাজম জড়িত আছে? সাইটোপ্লাজম জড়িত আছে? নাই। উন্মুক্ত অঞ্চলে রেখে দিয়েছি, বাষ্প হয়ে যাচ্ছে। বাট প্রস্বেদনও কিন্তু বাষ্পীভবন। খেয়াল করেন, প্রথমে এই যে এদের সাইটোপ্লাজমের ভেতরে পানি আসে, পরবর্তীতে ওটা বাষ্পীভবন ঘটে, বাষ্প হয়ে যায়। সো এখানে কিন্তু এই বাষ্পীভবনের একটা পর্শন বা একটা পার্ট কিন্তু সাইটোপ্লাজম জড়িত বাষ্প হতে, মানে এখানেও বাষ্প হয়ে যাচ্ছে পানিটা, কিন্তু বাষ্প হওয়ার আগে এই জিনিসগুলো, পানিগুলো আনার জন্য কিন্তু সাইটোপ্লাজম জড়িত ছিল। তাহলে প্রস্বেদনও এক ধরনের বাষ্পীভবন, বাট এখানে কি আছে? সাইটোপ্লাজম জড়িত আছে। এই জন্য এই প্রক্রিয়াটার নাম হচ্ছে ফিজিওলজিক্যাল প্রসেস বা শারীরবৃত্তীয়। এই ব্যাপারটার নাম হচ্ছে ফিজিওলজিক্যাল প্রসেস বা শারীরবৃত্তীয় ব্যাপার। আর এটা, এটাতে যেহেতু কোষ জড়িত না, সাইটোপ্লাজম জড়িত না, এই জন্য এটা হলো ভৌত প্রক্রিয়া। তাহলে এটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া, এটা হচ্ছে ভৌত প্রক্রিয়া। ওকে, মানে এটা হচ্ছে ফিজিক্যাল প্রসেস আর এটা হচ্ছে ফিজিওলজিক্যাল প্রসেস। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আমি খুব দ্রুত পুরো ব্যাপারটা রিক্যাপ করি। অভিস্রবণে মাঝখানে পর্দা, নিউ, নিম্ন থেকে উচ্চ ঘনত্বের দিকে যাবে, কে পানি যাবে, একটা সময় গিয়ে তারা সমান ঘনত্ব লাভ করবে। যাওয়ার প্রসেসটার নামই হচ্ছে অভিস্রবণ। আর পানি পানি যে আসতেছে, আপনি যে ঠেকাইতে চান, যে প্রেশার পাবেন, that is called অভিস্রবণিক চাপ।
আর ডিফিউশন কি? ডিফিউশন মানে কোনো চাপ টাপ বা তাপমাত্রা জড়িত না, একটা জায়গায় কেমিক্যালস আছে, ও জাস্ট উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে যাবে, ওটা গ্যাসও যাইতে পারে, ওটা যে কোনো কেমিক্যালে যাইতে পারে, কোনো মেমব্রেন নাই, রাইট? প্লাজমোলাইসিস কি? প্লাজমোলাইসিস মানে হচ্ছে পানি বের হয়ে গিয়ে শুকিয়ে গিয়ে সাইটোপ্লাজম নষ্ট হয়ে যাওয়া, আর পানি প্রবেশ করার পর অসমোসিসের কারণে পানি প্রবেশ করার পর যদি ফুলে ফেটে যান, that is call cytolysis. তো যখন পানি প্রবেশ করে অসমোসিস প্রক্রিয়ায় ফুলতেছে, সেটাকে আমরা বলবো রসস্ফীতি, টারজিডিটি। আর ভেতরে যখন ফোলা, যখন পানি প্রবেশ করে, যে চাপ দেয় মেমব্রেনগুলোকে, follow follow follow, that is call turgor pressure বা রসস্ফীতি চাপ। ইমবাইবিশন মানে কি? ইমবাইবিশন is a process, যখন কিছু কেমিক্যাল বা কিছু পদার্থ পানি নিয়ে ফুলে যায়, ডান। What is বাষ্পীভবন? বাষ্পীভবন মানে হচ্ছে উন্মুক্ত জায়গার পানি বাষ্পে পরিণত হওয়াকে বলা হয় বাষ্পীভবন বা ইভাপোরেশন। প্রস্বেদন একটা বাষ্পীভবন বা প্রস্বেদনে কিন্তু সাইটোপ্লাজম জড়িত থাকে, তাহলে এটা হচ্ছে শারীরবৃত্তীয় ফিজিওলজিক্যাল প্রসেস, আর বাষ্পীভবনের সাইটোপ্লাজম জড়িত না, তাহলে এটা হচ্ছে ফিজিক্যাল বা ভৌত প্রসেস। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।